প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১১ই জানুয়ারি দিনের প্রধান চিন্তা। সর্বদা এমন সজাগ হইয়া থাকিবে যে তিনি ডাকিলেই সাড়া দিতে পারো। মুখস্থ করা যায়। উষাকালে কে যেন গো ডাকিল আমায়, হইনু উৎকর্ণ আমি শুনিবার আসে প্রতীক্ষা কাতর। পক্ষী সম মন দিল মেলি তার ডানা, তবু শুনিল না কিছু। করিলাম এবে আমি আত্মসমর্পণ। এসো তবে ওগো তুমি রহস্যময়, বলো কেন ডেকেছিলে মোরে? জানিতে চাহি যে আমি তব অভিপ্রায়। উপদেশ। আত্মনিবেদনের ভাবে উদ্বুদ্ধ হইয়া আমরা যদি নির্দিষ্ট কর্তব্য পালন করি, তবে আমাদের সকল কর্মই পূর্ণ সফলতা লাভ করে। তখনই জীবন আমাদের ফলপ্রসূ হয়। মহৎ উদ্দেশ্য প্রণোদিত হইয়া আমরা কাজ করিলে কর্ম উৎকৃষ্টও নয়, অপকৃষ্টও নয়। কাজের উদ্দেশ্য অনুসারে ইহার ভালো মন্দ বিচার করা যায়। আমরা যদি আধ্যাত্মিক আদর্শে অনুপ্রাণিত হইয়া কাজ করি, তাহাই সর্বোত্তম উদ্দেশ্য। প্রার্থনা। হে পরম দেবতা, তুমি সকলের মধ্যে বিরাজ করিতেছ। তোমার আবির্ভাব যে আমার হৃদয়ে জাগ্রত, তাহা আমাকে বুঝিতে দাও। সকল অনিত্য অবস্থার মধ্যে আমাকে নিয়ত সতর্ক থাকিতে দিও। আমার সমগ্র হৃদয় ও মন যেন তোমার সেবায় কখনো বিরত না হয়। প্রভু, আমাকে শক্তি দাও, নিষ্ঠা দাও ও অবিচলিত বিশ্বাস দাও।